আমরা বাংলাদেশের উত্তর আর পূর্বের কোনো মেঘালয়ের পাহাড়ের পদদেশে লুকাইল আছে এক অন্যান্য সৌন্দর্যের নাম লকমাছড়া। এই জায়গাটা এমন একটা জায়গা, এই জায়গার সৌন্দর্য চোখ দিয়া না দেখলে বিশ্বাস করা যায় না। পাহাড়ের বুক থেকে নামিয়ে আসা ঝর্ণার পানিগুলা স্বচ্ছ যেন আয়নার নিজের মুখ দিয়া দেখা যায়। আমরা চারপাশে নীরবতা আর পানির স্রোতের শব্দ, তো এটা মিলিয়া তৈরি করছে এক শান্ত স্বপ্নের জগৎ। তবে Lakmachhra যাইতে হইলে এই পথটা সহজ না, নৌকা দিয়া যাইতে হইব আপনার টাঙ্গুয়ার হাওরের পাশ দিয়া। আর টাঙ্গুয়ার হাওরের সিজনের সময় Lakmachhra পর্যটক একটু বেশিও থাকে। টাঙ্গুয়ার হাওর যদি আপনারা ভ্রমণ করা তাই তাহলে আপনারা লাকমাছড়াও দেখতে আপনারা নৌকা দিয়া টেকের ঘাট পর্যন্ত আইবা। টেকের ঘাট থেকে আপনারা যে কোনো একটা যানবাহন নিয়ে তারপরে যেতে পারবা এই Lakmachhra। আপনারা এই জায়গার মাঝে আইলে অনেকগুলা মোটরসাইকেল এবং টমটম পাইবা। টমটমে যদি যাইন আপনারা তাহলে পঞ্চাশ টাকা করে জনপ্রতি ভাড়া, আর যদি মোটরসাইকেলে যান তাহলে জনপ্রতি একশো টাকা করে ভাড়া। তারপরে আমি আপনারা কইম একশো টাকা দিয়ে মোটরসাইকেলে যাওয়াটাও বেটার, কারণ Lakmachhra যাওয়ার পথের রাস্তাটা খুব বেশি ভাঙ্গা। তবে গন্তব্যের মাঝে পৌঁছানোর পরে সব ক্লান্তি মিলিয়ে যায় এক মুহূর্তের মাঝে। Lakmachhra শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি, একটা প্রশান্তি। এর দায় কখনো যদি মন চায় প্রকৃতির মাঝে হারিয়ে যাইতে, একবার হইলেও ঘুরিয়া যাইবা সুনামগঞ্জ Lakmachhra থেকে বাংলাদেশের এক টুকরা স্বর্গ।